হ্যালো গাইস, কী অবস্থা? I hope আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনারা অনেকজনই কোশ্চেন করতেছেন হয়তো বা যারা আমার ভিডিও দেখে, আমি কোথায় ছিলাম, ভিডিও কেন ছাড়ি নাই। আমার এক্সাম ছিল, দেন আমার হেডফোন ভেঙে গেছে, দেন আমি অসুস্থ, বাট সব কিছু মোটামুটি ম্যানেজ করে আমি ব্যাক, ঠিক আছে। তো আজকের যে ভিডিওর টপিক সেটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, সেটা হচ্ছে ওয়ার, দাস দাসী ও ইসলাম, ঠিক আছে। ওকে, তো বেশি সময় নষ্ট করবো না, একবারে ভিডিও ডিপ ডাউনে যাওয়া যাক। তো এবার আপনাদের মনে একটা কোশ্চেন আসতেছে, সেটা হচ্ছে দাস কারা? দাস হচ্ছে মূলত যুদ্ধবন্দী, অথবা যারা হচ্ছে দেউলিয়া হয়ে গেছে, যাদের টাকা পয়সা বলতে কিচ্ছুই নেই, তাদেরকে দাস হিসেবে গ্রহণ করা হতো। এখন প্রথম যে বিষয়টা, যুদ্ধের কনসেপ্টটা যখন আসতেছে তখন আপনাদের মনের মধ্যে অনেক কোশ্চেন চলে আসছে, এটা তো এক্সট্রিমিজম হয়ে গেল, যুদ্ধ কেন করতে হবে, ইসলাম তো শান্তির ধর্ম, যুদ্ধের কথা কেন ইসলামে বলা থাকে? এটা অনেক নাস্তিক বা অনেক বেধর্মীর কোশ্চেন এটা হয়ে থাকে। তো প্রথমত আমাদের ইসলামে যুদ্ধ কখন করতে হবে? যখন তারা কোনো শান্তি চুক্তির মধ্যে আসবে না, তখন যে তাদের সাথে যুদ্ধ করতে হবে। যখন আমাদের সাথে তারা যুদ্ধ ঘোষণা করবে, আমরা তাদের সাথে যুদ্ধ করতে হবে, ঠিক আছে। That's the thing. Because এখন যদি কেউ এসে আমাকে থাপ্পড় মারে, আমি তো চুপ করে বসে থাকবো না, আমার অফকোর্স কেসাস করতে হবে, থাপ্পড়ের বদলে থাপ্পড়, ঠিক আছে। That's the thing. এটাই হচ্ছে সমঝোতার দিক। যেহেতু আল্লাহ তাআলা যুদ্ধ করার অনুমতি দিয়েছে, অফকোর্স কিছু রুলের বেসিসেই দিচ্ছে। সো ওই রুলসগুলো কী কী, ওইটা যদি আমরা না জানি তাহলে পুরা কনটেক্সটটাই আমরা বুঝতে পারবো না। সো প্রথমত রুলসটা দেখা যাক। যুদ্ধের যে কারণ, শুধুমাত্র প্রতিরক্ষা ও ন্যায়ের জন্য যুদ্ধ করতে হবে, ঠিক আছে। ধর্মীয় চাপ, যদি আমাদেরকে কেউ ধর্ম পালনে বাধা দেয় বা কেউ যদি আমার সাথে হিংসা করে যুদ্ধ করে, ঠিক আছে, ওই ক্ষেত্রেই আমরা তাদের সাথে যুদ্ধ করতে পারবো। তাছাড়া একটা মানুষকে খালি খালি যুদ্ধ করা যাবে না। কোরআন শরীফে এই বিষয়ে স্পষ্ট আয়াত আছে, এটা হচ্ছে সূরা বাকারার 190 নম্বর। তোমরা আল্লাহর পথে সেই লোকদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু সীমা অতিক্রম করো না, আল্লাহ নিশ্চয়ই সীমা অতিক্রমকারীকে ভালোবাসেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসে না তার যে কি হবে ওইটা আল্লাহই ভালো জানে। এরপরে যে রুলিংটা আছে সেটা হচ্ছে শান্তি চুক্তির রুলিং। এ বিষয়েও আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা স্পষ্ট আয়াত দিয়ে দিছে, সেটা হচ্ছে তারা যদি সন্ধির দিকে ঝুঁকে তুমিও তার দিকে ঝুঁকে পড়ো, আর আল্লাহর ওপর নির্ভর করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর শান্তি চুক্তি যে কোনো সময় সম্ভব, এই যুদ্ধের মাঝেও সম্ভব, যুদ্ধের আগেও সম্ভব। যদি কেউ শান্তি চুক্তি করে তার সাথে সাথে কোনো যুদ্ধ নেই, এটা শান্তির পথ। আর যদি তারা শান্তি চুক্তি না মানে বা ভঙ্গ করে তখন তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে পারবো, ওই ক্ষেত্রে জায়েজ আছে। এরপরে যে রুলিংটা সেটা হচ্ছে নিরপরাধ মানুষকে হত্যা না করা বা হার্ম না করার রুলিং। তো এইখানে নারী, শিশু, শ্রমিক, বৃদ্ধ, সাধু বা যারা হচ্ছে যুদ্ধ করতে চায় না তাদেরকে হত্যা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
নিরপরাধ মানুষকে হত্যা করা সম্পূর্ণ নাজায়েজ। একটা নিরপরাধ মানুষকে হত্যা করে ইসলামের সব থেকে বড় পাপের মধ্যে একটা। এর পরের বিষয়টা হচ্ছে অত্যাচার সম্পূর্ণ নিষিদ্ধ। মানে যত প্রকার নিষ্ঠুরতা আছে অথবা ঘরবাড়ি ধ্বংস করা, গবাদি পশু হত্যা করা, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। তো আমি হয়তো আপনাদেরকে বেসিক রুলিংগুলো বুঝাই দিতে সক্ষম হয়েছি। এর ভেতরেও আরও অনেক পড়ালেখা আছে যেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করিনি, আলোচনা করলে হয়তো বা ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটা ঘটনা বলে এই যুদ্ধের টপিকটা শেষ করি। সেটা হচ্ছে খাইবারের যুদ্ধের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শত্রুকে পরাজিত করে মাটিতে ফেলা দেয়। তখন সেই শত্রু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করে। এই ডিসগাস্টিং আচরণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর রেগে যায়, কিন্তু সে তার রাগকে কন্ট্রোল করে অ্যান্ড তার তলোয়ার নামায় ফেলে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আল্লাহর পথে যুদ্ধ করেছি, ব্যক্তিগত ক্ষোভের কারণে কাউকে আঘাত করতে চাই না। এই ঘটনাটা আমাদেরকে যেটা শিখায় সেটা হচ্ছে ইসলামের যুদ্ধ কখনো ব্যক্তিগত স্বার্থের জন্য হয় নাই। এখন এই সমস্ত রুলিং মেনটেন করার পরে যে যুদ্ধ হবে অ্যান্ড এই যুদ্ধের মধ্যে যারা যুদ্ধবন্দী হবে তাদেরকে দাস অথবা দাসী হিসেবে গ্রহণ করা ইসলামে জায়েজ। এবার বেধর্মী নাস্তিকরা বলতেছেন, ইয়ে একটা চান্স পেয়েছি, এটাই কি ছিল শান্তি, এটাই কি শান্তির ধর্ম, অনেক কিছুই বলতে পারেন। কিন্তু এখানে দাস দাসীর কনটেক্সটটা বা কনসেপ্টটা সম্পূর্ণই আলাদা। সো এখন আমি আপনাদেরকে দাস দাসীর কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করব। সো যাদের যুদ্ধবন্দীদের আমরা নিজেদের কাছে রাখতেছি তাদেরকে আমাদের প্রোভাইড করতে হবে। শুধুমাত্র প্রোভাইড মানে এই না যে কোনো রকমভাবে খাইতে দিলাম এমন না, বা কোনো রকমভাবে পড়তে দিলাম, কোনো রকম ঘুমাইতে দিলাম এমন না। এই বিষয়টা আমি যা খাবো আমার তাই তাকে দিতে হবে, আমি যা পরবো তাকেও তাই পরাইতে হবে, যেটা বিদায় হজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করে গেছেন, ঠিক আছে। অ্যান্ড পুরুষ দাসদের জন্য অতিরিক্ত কাজ চাপাই দেওয়া যাবে না। আর যদি অতিরিক্ত কাজ করা অত্যন্ত প্রয়োজন হয়ে যায় সেক্ষেত্রে আমাদের নিজেদেরকে দাসদের সাথে কাজ করতে হবে। এইখানে দাসদেরকে ভাই বলে সম্বোধন করা হয়েছে, দাসরা আমাদের ভাই, ঠিক আছে, কিন্তু তারা বিপদে পড়ছে, এর জন্য আমরা তাদেরকে আমাদের কাছে রাখছি, আমাদের অধীনে রাখছি যুদ্ধবন্দী হিসাবে। এরপর এর পিছিয়ে কিছু লজিক আছে, ওইটা আমি এই বিষয়ে আলোচনা করার শেষে আমি আপনাকে বলবো না। ওকে, সো এইবার যে সব থেকে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দাসীর কনসেপ্টটা। এইখানে দাসীর যে অধিকার সমূহ সেটা হচ্ছে কোনো দাসীর উপর তো অমানবিক নির্যাতন করা সম্পূর্ণই হারাম। আমি যা খাবো তাই দাসীকেও খাওয়াইতে হবে, আমার যে স্ত্রীকে আমি যা পড়তে দিব বা আমি তাইও আমার দাসীকে দিতে হবে। অ্যান্ড আমি যদি কোনো মানে যে মালিক সে যদি কোনো মেয়ে হয় তার ড্রেস তারা দিতে হবে, মানে সে যা পরবে তারও তাই পরাইতে হবে।
সো এইটা হচ্ছে বিষয়। এইখানে যে কনসেপ্টটা সেটা হচ্ছে অনেকেই এটা নিয়ে কথা বলেন যে দাসীদের সাথে সেক্সুয়াল সম্পর্ক করা কিভাবে জায়েজ হলো। অফকোর্স এটা আল্লাহ তাআলার ইখতিয়ার যে আল্লাহ তাআলা কেন এটাকে জায়েজ করছে, এইখানে আমার কোনো অসুবিধা নেই। অ্যান্ড এর পরের যে বিষয়, এইখানে কিছু বায়োলজিক্যাল ফ্যাক্টরসও কাজ করে। সো প্রথমত আপনি যদি একটা রুমের মধ্যে একটা মেয়ের সাথে থাকেন, এখানে আপনার হরমোনাল কিছু প্রবলেম আপনি ফেস করবেন, আপনার মধ্যে অ্যাট্রাকশন আসবে, এটা সম্পূর্ণই আমরা এইভাবে ক্রিয়েটেড, ঠিক আছে? এটা যদি আপনার বিশ্বাস না হয় আমি কি বলবো ভাই, আর যদি এটা আপনি ফেস না করে করে থাকেন তাহলে আপনার হরমোনাল সমস্যা আছে, যেটা অ্যাকচুয়ালি সিরিয়াসলি আপনার দেখা উচিত। অ্যান্ড প্রবাবলি that's why আল্লাহ তাআলা এইটাকে জায়েজ করছে, যাতে আমরা পাপের মধ্যে লিপ্ত না হয়ে যাই, আমাদের জন্য টেস্টগুলো যাতে আরও ইজি হয়ে যায়। অ্যান্ড এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এইখানে কিন্তু সম্পূর্ণভাবে কোনো মেয়েকে জোর করে কিছু করার সম্পূর্ণ কমপ্লিটলি না জায়েজ। মানে কোনো দাসী যদি নিজ ইচ্ছা না থাকে বা সে যদি না চায়, তা আপনি তার সাথে কিছুই করতে পারবেন না, ওইটা সম্পূর্ণ হারাম, ঠিক আছে? সো এইখানে দুইজনের মতামত থাকতে হবে। এখন যারা ইমোশনাল মানুষ আছেন তারা বলবেন যে এটা তো কমপ্লিটলি অমানবিক, এটা তো সম্পূর্ণই একটা উইয়ার্ড জিনিস হয়ে গেল, এটা কিভাবে এইখানে এক্সিস্ট করে, কেনই বা একটা মেয়েকে নিজের কাছে বন্দি রাখবে একটা ছেলে, এমন অনেক কথা আপনার মাথায় আসতে পারে। দেখেন, প্রথমত একটা যুদ্ধের মধ্যে একটা যে যুদ্ধ করে নাই, যে যুদ্ধবন্দী হিসেবে বন্দী হয়েছে, তার ফ্যামিলি মেম্বার কেউ থাকতেছে না, কারণ যুদ্ধের মধ্যে তারা মরে গেছে যারা যুদ্ধ করছে, যারা যুদ্ধ করে নাই তারাও বন্দী। সো এইখানে তাদের কিচ্ছু করার নেই, ঠিক আছে? তাদের কোথাও যাওয়ারও রাস্তা নেই। ধরেন যে মেয়েগুলা বন্দী হয়েছে সেইগুলারে যদি আপনারা যুদ্ধবন্দী হিসেবে র্যান্ডমলি ছেড়ে দিতেন, তারা যাযাবরের মতো থাকতো। কারণ মেয়ে মানুষ উইক, মেয়ে মানুষ কারো না কারো অধীনে থাকতেই হয়, না হলে তারা নিরাপদ না। সো তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যই তাদেরকে যুদ্ধবন্দী হিসেবে গ্রহণ করতে হবে। অ্যান্ড আমি যখন তাকে যুদ্ধবন্দী হিসেবে গ্রহণ করব, তখন আমার পিছে বলা যত রুলিং তার উপর অ্যাপ্লাই হবে, তার উপর কোনো প্রকার জুলুম করা যাবে না, তাকে আমি যা খাবো তাই খাওয়াইতে হবে, আমি আমার ওয়াইফ যা পরবে তাই পরাইতে হবে, অথবা যদি কোনো নারী ওনার হয় তাহলে সে যে ড্রেস পরবে তাকে সেই ড্রেস পরাইতে হবে। এটা বিদায় হজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সুতরাং এইগুলো হচ্ছে দাস দাসীর হক। এখন যে দাস দাসীর হক পূরণ করবে না সে গুনাহগার, ঠিক আছে? সো আফটার অল আপনি আমার এই হোল আলোচনা শুনে আপনার যদি মনে না হয় যে এটা সম্পূর্ণই মানবিক আচরণ, তাহলে আমি আপনাদেরকে কি বলবো জানেন? আপনি হিস্ট্রি পড়েন, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, 1971 সম্পর্কে আপনি পড়েন বাংলাদেশের। সো তখন আপনি রিয়েলাইজ করবেন যে ইসলাম কতটা শান্তির ওয়ে। আমরা ভিডিও শেষের দিকে চলে আসছি। সো ভিডিও শেষ করার আগে আমরা একটা বিষয় জেনে নিব, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কীভাবে এই দাস প্রথাকে পৃথিবীর বুক থেকে এবলিশড করে দিছে। প্রথমত বিভিন্ন পাপের কাফফারা অনুসারে দাস মুক্ত করার একটা বিষয় আছে, অ্যান্ড তার পরবর্তীতে একটা হাদিস আল্লাহ রসুল বলেছেন, সেটা হচ্ছে, এটা সহি হাদিস একদম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুসলিম কোনো মুসলিমকে দাসত্ব থেকে মুক্তি দান করবে, ওই দাসের প্রতিটি অঙ্গের মুক্তির বিনিময়ে মুক্তিদাতার প্রত্যেক অঙ্গকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, কি সুন্দর একটি হাদিস। সো এভাবে আল্লাহ তাআলা এই হাদিসের উপর আমল, পাপের কাফফারা দিতে দিতে আজকে মুসলিম সমাজ থেকে দাস প্রথা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। তো I hope আমি আপনাকে বুঝাইতে পারছি, অ্যান্ড যদি না বুঝাইতে পারি আপনি ভিডিওটা আরেকবার দেখেন, I hope আপনি বুঝে যাবেন। অ্যান্ড প্রত্যেকটা পার্টকে প্রত্যেকটা পার্টের সাথে রিলেট করবেন, তাহলে হয়তো বা আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। ওভারঅল আজকের ভিডিও এ পর্যন্তই। এই পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। অ্যান্ড ইয়া, that's it, আজকের ভিডিও শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ফি আমানিল্লাহ।